হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে E–Cap কি কাজ করে, এটা কখন খাবেন, এটা কিভাবে কি ডোজ, আমরা এই বিষয়গুলোই সবগুলো আজকে ক্লিয়ার করব। সো গাইস, অবশ্যই ধরে ধরে ফুল ভিডিওটা দেখতে হবে। তো গাইস, এখন আসেন এই যে E–Cap কারা খেতে পারবে। এটা হচ্ছে যাদের প্রচণ্ড পরিমাণে ভিটামিনের ইর অভাব রয়েছে। আর যদি আপনাকে ডক্টর ভিটামিনের ই অভাব ছাড়াও অন্য কোনো বিষয়ে যদি আপনাকে এটা প্রেসক্রিপশন করে, আপনি খেতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আজকে আমরা জানবো এটা যে ভিটামিন ই এর অভাবে আমরা কখন এটা কি খেতে পারবো, এটা কখন কখন ডক্টর প্রেসক্রিপশন করে। এটা মূলত ভিটামিনের ইর অভাব যাদের রয়েছে তাদেরকে প্রেসক্রিপশন করা হয়, সেক্সুয়ালি সমস্যার কারণে প্রেসক্রিপশন করা হয়। তারপরে দেখা যায় যে আমাদের যাদের গর্ভবতী অবস্থায় আছে, গর্ভবতী মারা আছে, তাদেরকে এটা প্রেসক্রিপশন করা হয়। গর্ভবতী মাদের যাদের বাচ্চা রয়েছে তাদেরকে প্রেসক্রিপশন করা হয়। দেখা যায় যে মাদের অনেক সময় দুধে প্রবলেম হয়, তখন আর কি এটা ডক্টর প্রেসক্রিপশন করে। তো এখন আসেন এই যে E–Cap 200 আর 400 এর দুইটার ভিতরে পার্থক্য কী? E–Cap 200কে আমরা খেতে পারবো না 400 খেতে পারবো? যাদের প্রাপ্তবয়স্ক যারা আছেন, মানে যাদের বয়স 18+ হয়েছে, তারা এই যে E–Cap 400ই খেতে পারেন। আপনি যদি 18 বছরের নিচে হয়ে থাকেন, অবশ্যই তখন সেটা তার ক্ষেত্রে আপনি E–Cap 200ই সেবন করবেন। E–Cap 400 আপনি দিনে কয়টা খেতে পারবেন? E–Cap 400 আপনি দিনে একটা খেতে পারবেন। আপনি সকাল দুপুর রাত্র যখন ইচ্ছা আপনি তখন খেতে পারেন, কোনো সমস্যা নেই। E–Cap 400 আর 200-এর দুইটা নিয়ম একই, শুধু এখানে দেখা যায় যাদের 18+ বয়স রয়েছে তাদের ক্ষেত্রে E–Cap 200 প্রেসক্রিপশন করা হয়। আবার 18+-এর নিচে যাদের রয়েছে তাদেরকেও E–Cap 400 প্রেসক্রিপশন করা হয়। তো একটা বিষয় সবসময় আমাদেরকে মাথায় রাখতে হবে, এটা ডক্টর যখন প্রেসক্রিপশন করবে আপনি খেতে পারবেন। এখন আসেন, আপনি যদি একা একা খেতে চান আমার ভিডিওটা দেখে, তাহলে কি আপনি এটা E–Cap 200 400 খেতে পারবেন? যে কোনো একটা কোনটা খেতে পারবেন? যে আমি আপনাকে সাজেস্ট করব, আপনি যদি 18 বছরের নিচে হয়ে থাকেন অবশ্যই আপনি সেক্ষেত্রে E–Cap 200 দৈনিক একটা করে খাবেন। আর 18 বছর দেখা যাচ্ছে 20-22 প্লাস যাদের রয়েছে তারা E–Cap 400ই খেতে পারেন, কোনো সমস্যা নেই। তো গাইস, এখন আসেন E–Cap যে 200 আছে 400 আছে, এটা কি কোনো সাইড এফেক্ট আছে? সেরকম কোনো ধরনের এটার কোনো সাইড এফেক্ট পাওয়া যায়নি। তবে আপনি খাওয়ার পরে যদি আপনার মনে হয় যে আপনার এটার কোনো সাইড এফেক্ট হচ্ছে, আপনি সেক্ষেত্রে এটা খাওয়া বন্ধ রাখতে পারেন। এটা আপনি যদি মনে করেন যখন আপনার সাইড এফেক্ট হচ্ছে, আপনি এটার দ্বারা আপনি কমফোর্টেবল না, তখন আপনি এটা খাওয়া বন্ধ করে দিবেন, কারণ কোনো ধরনের সাইড এফেক্ট আপনার হতেই পারে। তো সেক্ষেত্রে আপনি ডক্টরের পরামর্শ নিয়ে তারপরে E–Cap ট্যাবলেটটি, এই ক্যাপসুলটি আপনি খেতে পারেন, কোনো সমস্যা নেই। E–Cap ক্যাপসুলটি হচ্ছে মূলত ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি। এটা অন্য অন্য কোম্পানিরও দেখা যায়, ইসফট আছে, ইজেল আছে, বিভিন্ন ধরনের অনেক অন্য অন্য কোম্পানির অন্য অন্য নামের এটা আছে, কোনো সমস্যা নেই। আপনি ই ক্যাপটাও খেতে পারেন, অন্য অন্য কোম্পানিরটাও খেতে পারেন।
তো গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের কোনো ধরনের প্রবলেম থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন।